হার্ট ফেলিওর একটা ক্লিনিক্যাল কন্ডিশন, হার্টের কন্ডিশন, যেখানে হার্ট যে ব্লাডটাকে পাম্প করে সেই ব্লাডটা আমাদের শরীরের পক্ষে কম। মানে আমাদের শরীরে যে বিভিন্ন অর্গান আছে, অর্গানের যে অক্সিজেন সাপ্লাই দরকার পড়ে ব্লাড দিয়ে, সেটা সেই পর্যাপ্ত পরিমাণে ব্লাড আমাদের অর্গানগুলোতে পৌঁছতে পারে না। সেই কন্ডিশনটাকেই বলা হয় হার্ট ফেলিওর। হার্ট ফেলিওরের দুটো প্রকার আছে। একটা হচ্ছে হার্ট ফেলিওর হতে পারে হার্টের পাম্পিং ফাংশন খারাপ সেই জন্য, আর একটা হার্ট ফেলিওর হতে পারে যেখানে হার্টের ফিলিং, ডায়াস্টোলিক ফিলিং ঠিক মতো হচ্ছে না সেই জন্য। তো এটা এই দুটো কন্ডিশনে আমাদের মেডিকেল টার্মে বলা হয় হেফরেপ, মানে heart failure with reduced ejection fraction, and HFpEF মানে heart failure with preserved ejection fraction. এই দুটো দুটো ক্ষেত্রেই চিকিৎসা মোটামুটি একই রকমই। তো heart failure with reduced ejection ফ্র্যাকশনের চিকিৎসা পদ্ধতি অনেকটাই স্ট্রিমলাইন করা গেছে এবং সেখানে অনেকগুলো মেডিসিন আছে যেগুলো আমাদের হার্ট ফেলিওরের চিকিৎসাতে লাভ হয় এবং তাতে মর্টালিটি বেনিফিট হয়। এবং হেফপেপ হেফপেপ যেটা heart failure with preserved ejection fraction, সেখানে চিকিৎসা পদ্ধতি এখনও ইভলভিং এবং তাতেও কিন্তু চিকিৎসা করে লাভ হয়। এবং এই হার্ট ফেলিওর অনেক কারণে হতে পারে, একটা হার্ট অ্যাটাকের জন্য হতে পারে, হার্টের মাসেল ড্যামেজ থাকলে কার্ডিওমায়োপ্যাথি হলে হতে পারে, অনেক সময় প্রেগনেন্সিতে হার্ট ফেলিওর হয়, তাকে পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি বলে, এবং আরও অনেক রকম ডিজিজ আছে যার জন্য হার্ট ফেলিওর হতে পারে। হার্ট ফেলিওর হলে যেটা আমাদের করণীয় যে আমাদের সাধারণত জলের পরিমাণ, ওয়াটার ইনটেকটাকে কমা কম করতে হয়, সাধারণত এক থেকে দেড় লিটারের মধ্যে রাখতে হবে, লবণ কম খেতে হবে, এক্সারসাইজ করা যাবে কিন্তু এক্সারসাইজটা খুব বেশি হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ নয়, মডারেট এক্সারসাইজ একটা মেডিকেল সুপারভিশনে করা যাবে এবং হার্ট ফেলিওরে যেসব মেডিসিন ডাক্তারবাবুরা দেবেন সেগুলো নিয়মিত খেতে হবে এবং মেডিসিনগুলো কিন্তু টাইম টু টাইম চেঞ্জ করা হয় আর কি। তো নিয়মিত ডাক্তারবাবুদের কাছ থেকে কাছে আর কি আপনাদের আসতে হবে, পরামর্শের জন্য আসতে হবে। সেটা একটা ইন্টারভেলে দু মাস, তিন মাস, চার মাস, অনেক সময় ছ মাস পরেও আসতে পারে। এবং এই হার্ট ফেলিওর বিশেষ করে হেপরেপ যখন খুব সিভিয়ার ফর্মে হয় তখন এবং মেডিসিন দিয়েও যাদের কন্ট্রোল হচ্ছে না তাদের ক্ষেত্রে আমরা কিছু থেরাপি আছে যেটাকে ডিভাইস থেরাপি বলা হয়। এই ডিভাইসগুলো হচ্ছে সিআরটি ডিভাইস, সিআরটি পি হতে পারে, সিআরটি ডি হতে পারে, অথবা এআইসিডি ডিভাইস হতে পারে। এবং ultimately severe end stage heart failure ওর জন্য হচ্ছে কার্ডিয়াক ট্রান্সপ্লান্টেশন হচ্ছে আলটিমেট ট্রিটমেন্ট। তো হার্ট ফেলিওর নিয়ে এটুকুই বলার। এবং হার্ট ফেলিওর হলে হতাশ হওয়ার কিছু নেই। Ninety to ninety five percent individual with heart failure medicine দিয়ে ভালো থাকেন এবং মেডিসিনেই তারা সুস্থ থাকেন।